আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে একদিন হযরত জিবরাইল আলাইহিস সালাম তাশরীফ আনলেন। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিনের জিবরাইল আমিন কয়, নবী গো, হযরত জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহুর চারটা আমল আমার আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য। জোরে, আরো জোরে। হযরত জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহুর চারটা আমল আমার আল্লাহ বেশি পছন্দ করেন, বেশি পছন্দ করেন। নবী আমার দু জাহানের বাদশাহ রহমাতুল লিল আলামিন সাহাবা কেরামের উপস্থিতিতে আমার নূর নবীজি সাহাবীদেরকে ডাক দিয়া জিজ্ঞেস করলেন, সাহাবীরা রে শোনো, ও জাফর তৈয়ার, আল্লাহর কাছে তোমার চারটা আমল বড় পছন্দনীয়, বলো ওই চারটা আমল কি কি? হযরত জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, ও নবী, ইসলামে মদ খাওয়া হারাম হইছে। সূরা আল আহজাবে উল্লেখ আছে, খন্দকের যুদ্ধের আগে, খন্দকের যুদ্ধের আগে ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম ওই জাফর তৈয়ার, মদের উপর হারামের বিধান আসার আগে এবং বিধান আসার পরে কোনদিন আমি হযরত জাফর তৈয়ার মদ খাই নাই, মদ স্পর্শ করি নাই। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। সাহাবী হইয়া কোনদিন মদ খায় নাই, মদের বিরোধিতাও করে নাই। বুঝবেন, মদ খায়ও নাই, মদের বিরোধিতাও করে নাই, কিন্তু তার এই কাজটা বেশি পছন্দ করছে কে? কথা কয় না। এ সিরাজগঞ্জের মানুষ আমার কথা বুঝেননি? উল্লাপাড়ার মানুষ আমার কথা বুঝেন তো? হযরত জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কয়টা আমল আল্লাহ পছন্দ করে? কয়টা কয়টা? জোরে বলেন, দেখা দেখা বলতে পারেন না কয়টা? এই লাইটগুলো বারবার বন্ধ হয় কেন? যারা আছেন দায়িত্বে, লাইটগুলো বারবার বন্ধ যেন না হয় ঠিক করে দেন। এক নম্বরের আমল হলো, জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আমি জীবনে কোনোদিন মদ খাই নাই। মাদকের উপর হারামের বিধান আসার আগেও, মাদকের উপর হারামের বিধান আসার পরেও আমি কোনোদিন মদ খাই নাই। আমার নবী বলেন, কেন জাফর? হারামের বিধান আসার আগে ইচ্ছা করলে তো খাইতে পারতা, খাও নাই কেন? হযরতে জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আমি জাফর জানি মদ খেলে মানুষের জ্ঞান কমে, স্মরণ শক্তি কমে, মদ খেলে মানুষের জ্ঞান লোপ পায়, পাগলের মতো মানুষ আচরণ করে। এই জন্য আমি কোনোদিন মদ খাই নাই, কারণ আমি চাইতাম আমার জ্ঞান যেন না কমে, আমার জ্ঞান যেন বাড়ে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
তার মানে বোঝা যায় মাদক না খাইলে জ্ঞান বাড়ায় দেয় কে? জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? তার মানে বোঝা গেল মাদক না খাইলে, মাদক গ্রহণ না করলে, নেশা না করলে মুসলমানের জ্ঞান বাড়ায়া দিব আমার আল্লাহ। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। হযরত জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কয়টা আমল আল্লাহ পছন্দ করছে? কয়টা বাবা? চারটা। এক নম্বরে হইল তিনি কোনোদিন মদ খায় নাই, জোরে কোন মারহাবা। এবার আমাদের সমাজের যুবকদেরকে আমার আল্লাহ পছন্দ করে, কিন্তু যুবক যারা মাদক গ্রহণ করে তারা কোনোদিন এটা বলতে পারতো না যে এই কারণে আল্লাহ আমারে পছন্দ করে। আজকের থেকে তওবা করি, আর কোনোদিন মাদক গ্রহণ করব না, মাদক ধরব না, মাদকের সঙ্গে কোনো ধরনের সহযোগিতা করব না। আল্লাহ তৌফিক দেন, আল্লাহ কবুল করেন। কিও মুরব্বীরা কয় আমিন, খায় ফোলা পাইনে আমিন কয় মুরব্বীরা, জোরে কন আমিন। বাজান আমার যুবক ভাইয়ারা খবরদার, খবরদার আমার ভাই, এটা কইর না। মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, হযরতে জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, ও দয়াল নবীজি, আমি জীবনে কোনোদিন মাদক গ্রহণ করি নাই, এটা হয়তো আল্লাহর কাছে পছন্দ হয়েছে। নবী বলেন দুই নাম্বার কাজটা কি? হযরতে জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নূর নবীজির খেদমতে দাঁড়ানো। তিনি বলেন, নবী গো, ও নবী, আমি জাফর তৈয়ার ইসলাম গ্রহণ করার আগেও কোনোদিন মূর্তি পূজা করি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। নবী বলেন, ইসলাম গ্রহণের আগে তুমি কোনোদিন মূর্তি পূজা করো নাই কেন? জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আমি নিজে জানতাম মূর্তি বানায় পাথর দিয়া। <laughs> কি দিয়া? আমার হিন্দু ভাইরা, আপনারা কটাক্ষভাবে নিবেন না, আপনাদের ধর্মকে ছোট করি সেইভাবে নিবেন না, বাস্তবতা বুঝবেন। যত কোটি টাকা দিয়া মূর্তি কিনে আনেন, মূর্তিটা পাথরের হবে নয়তো মাটির হবে। সে নিজে নিজের কোনো উপকার করার ক্ষমতা, আপনারা তারে সারা জীবন সেজদা দিলেও, ভগবান ভগবান বলে তার সামনে আরতি ধরলেও, আল্লাহর কসম আপনার এই ভগবান দুনিয়া আখেরাত কোন জায়গায় আপনার কোনো উপকার করতে পারবে না, ঠিক কিনা বলেন? আমার ভাই, হিন্দু ধর্মের যারা আছেন ভিন্নভাবে নিবেন না, আমরা আপনাদেরকে ছোট করছি না, তবে বাস্তবতা বলছি, বুঝে দেখেন তো ভাই, আপনারা যাকে ভগবান বলে যার সামনে মাথা ঝুঁকিয়ে দেন, যার সামনে মাথা ঝুঁকিয়ে দেন, আমার ভাই, আপনারা নিজেরা যদি আপনার এই ভগবান রে ডাইনে বামে লাড়া ছাড়া না করেন, কিয়ামত পর্যন্ত সেখানে রাইখা যদি আপনারা সবাই মিলে বলেন ভগবান রে কত সেজদা দিলাম, কত খাওন দিলাম, কত ভোগ দিলাম, কত আরতি দিলাম, ও ভগবান দুই কদম লইরা দেখাস না, পারবো? পারবো? পারতো না বাবা। আমার হিন্দু ধর্মের ভাইয়েরা যারা আছেন, ও হাত জোড় করে বলছি, ছোট করছি না ভাই, আপনি একটু চিন্তা করে দেখেন না, জীবন ভরা এমন এক খোদাকে উপাসনা করে গেলেন, যেই খোদা আপনি চোখে দেখতেছেন তিনি আপনার কোনো উপকার করতে পারে, তবু আপনি করছেন। আচ্ছা এটা নাইলে করলেন, কিন্তু আপনার পরিবারের কেউ মারা গেলে তখনও কি দেখে আপনার একবারও বিবেক জাগ্রত হয় না যে বাপ মারা গেল, মরা মানুষের হাড্ডিগুলো পিটাইয়া পিটাইয়া ভাঙ্গে, মৃত ব্যক্তির হাড়গুলো পিটিয়ে পিটিয়ে ভাঙে, ভাঙা চিতার সাজাইয়া সব থেকে বড় সন্তান যারে সব থেকে বেশি আদর করে বাবায় লালন করে মানুষ করছে, ওই সন্তান রে দিয়া বাবার মুখে প্রথম আগুন দেয়। সেখানেও আপনার বিবেক জাগ্রত হওয়ার দরকার ছিল ভাই। আমরা মুসলমান, কোন ধর্মকে খাটো করা ছোট করার কোন অধিকার আমাদের নাই। এটা সরকার বাহাদুরও দেয় না, ইসলাম আল্লাহর কোরআনও দেয় না। আল্লাহর কোরআনুল কারীমে নির্দেশ আছে, কারো খোদা নিয়া, প্রতিমা নিয়া, তারার মূর্তি নিয়া পর্যন্ত কোন ধরনের কটাক্ষ করা যাবে।
করা যাবে।
মিষ্টি ভাষা দিয়া, সুন্দর আচরণ দিয়া তুমি তারে মুগ্ধ করো, সে এমনিতেই হকের পক্ষে চলে আসবে।
পক্ষে চলে।
যদি তে যার উপাসনা করে, সে যারে রব মানে, খোদা মানে, সে যারে ভগবান মানে, তুমি যদি তারে ছোট করো, কটাক্ষ করো, সে হেদায়েতে আসবে না, তোমার কাছে আসবে না, বরং আরো দূরে চলে যাবে।
যদি মানে খোদা মানে সে যারে
এই জন্য আল্লাহ বলছেন খবরদার, কারো প্রতিমাকে পর্যন্ত তোমরা ছোট করে কথা বলবে না। এই জন্য আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন প্রথম প্রথম যখন ইসলামের দাওয়াত দিছে, দাওয়াত গ্রহণ কইরেও তারা বগলের তলে মূর্তি লইয়া নামাজে দাঁড়াইত, কৃষ্ণ মূর্তি। তখন নবীজি বললেন, তোমরা রফউল ইয়াদাইন করবে, রুকুতে যাওয়ার আগেও হাত তুলবা, রুকুতে উঠতেও হাত তুলবা, সেজদাত গিয়া দুই সেজদার মাঝখানেও হাত তুলবা। এরকম বিধান আমার নবীজি যখন দিলেন, সবাই যখন শুরু করলো, বগলের তলের কৃষ্ণ মূর্তি ডেলি ফইরা দুই সাইডটা আহত, কয়েকটা নিহত হয়। নামাজের সালাম ফিরাইয়া দেখে যে কৃষ্ণমূর্তির ঠ্যাং এক জায়গাত, হাত আর এক জায়গাত, মাথা আর এক জায়গা। এখন নামাজ পড়া হেরা আবার এটারে গুতাইয়ার কয়, কিরে তুই বলে খোদা, ফইরা তোর হাত একদিকে, ফাও একদিকে, মাথা একদিকে, তোর খবর নাই, কি এর খোদা তুই? এভাবে নামাজের অভ্যাস করলেন। এক সময় দেখা যায় তারা চিন্তা করলো, খোদারে বগলের তলে করে আনি ঠিক, ফইরা যেহেতু হাত পাও ভাঙ্গা জায়গা, এই খোদা আন্না লাভ নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রবের কুদরতের কদমে সেজদা দেয়, ওই রবই আমাদের জন্য যথেষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ।
যখন সবার মধ্যে এটা বুঝ চলে আসলো, সবাই বারবার রফউল ইয়াদাইন করা বন্ধ করে দিল।
যখন সবার সবার মধ্যে বুঝছিল, সবাই বারবার
নবীজি বললেন, খবরদার, এতদিন তোমাগরে কইছি বারে বারে রফউল ইয়াদাইন করতা, কারণ তোমরা বগলের নিচে কইরা মূর্তি নিয়ে আসতা।
করে দিল। খবরদার, এতদিন তোমাগরে কইছি বারে বারে নিচে করে নিচে করে মূর্তি নিয়ে আসতা।
এখন যেহেতু মূর্তি আনা বন্ধ করে দিয়েছো, তাইলে এখন থেকে আর বারবার রফউল ইয়াদাইন করার দরকার নাই।
এখন যেহেতু মূর্তি আনা বন্ধ করে দিয়েছো, তাহলে এখন থেকে আর বারবার দরকার নাই।
এখন থেকে একবার তাকবীরে তাহরিমার সময় নিয়ত বাঁধবা, পুরা নামাজ সালাম ফিরানো পর্যন্ত মাঝখানে আর বারবার হাত ওঠানোর বিধান নাই।
এখন থেকে একবার তাকবীরে তাহরিমার সময় নিয়ত পুরা নামাজ সালাম ফিরানো পর্যন্ত মাঝখানে আর বারবার হাত নাই নাই।
তাহলে নামাজের শুরুতে এবং মাঝখানে বারবার হাত ওঠানোর বিধান দিছেন আমার নবী।
তাহলে নামাজের শুরুতে এবং মাঝখানে বারবার হাত উঠানোর আমার আমার নবী আবার
আবার যখন প্রয়োজন শেষ হয়ে গেছে, এই বারবার হাত উঠানোর বিধান আমার নবী বন্ধ করে দিয়েছেন।
হয়ে গেছে, এই বারবার হাত উঠানোর বিধান আমার নবী
কথা বলেন ঠিক কিনা? একদিন আসরের নামাজের সময় আমার নবীজি ইমামতি করছেন।
একদিন আসরের নামাজ আমার নবীজি ইমাম
সাহাবায়ে কেরামকে নবীজি যে বলছেন এখন আর বারবার হাত তোলা দরকার নাই।
এখন আর বারবার হাত তোলা দুইজন ছিলেন, তারা তারা ওই দিন ওই ওয়াজের মজলিস ইনারা পরের দিন আসরের নামাজ পড়তে আইসা নবীজি যখন ইমামতি করেন, আগের আগের তালে তালে বারে নবীজি সালাম ফিরে হইল কি হইল?
দুইজন সাহাবী ছিলেন, তারা ওই দিন ওই ওয়াজের মজলিসে ছিলেন না। ইনারা পরের দিন আসরের নামাজ পড়তে আইসা নবীজি যখন ইমামতি করেন, ওনারা পিছন থেকে ওই আগের তালে তালে বারে বারে হাত উঠায়। নবীজি সালাম ফিরে কয়, তোমাদের কি হইল, ঘোড়ার লেজের মতো বারবার হাত তোলো।
ঘোড়ার লেজের মতো বারবার
সুবহানাল্লাহ। এই ঘোড়ার লেজের সাথে তুলনা দিয়া আমার নবীজি যে কথাটা বলছেন, এটা কি খুশি হইয়া বলছেন না রাগ করে?
ঘোড়ার লেজের সাথে তুলনা দিয়া আমার নবীজি যে কথাটা বলছেন, খুশি হইয়া বলছেন।
দুই সাহাবী হাত জোড় করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী বেয়াদবি মাফ করবেন, হুজুর আপনি তো বলেছিলেন বারবার হাত তোলার জন্য, তাই তো তুললাম।
করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী বেয়াদবি মাফ করবেন, হুজুর আপনি তো বলেছিলেন তোলার জন্য তোলার জন্য তাই তো তুললাম।
আমার নবী বলেন, গতকাল নিষেধ করে দিয়েছি, তোমরা বোধহয় ছিলে না।
আমার নবী বলেন, গতকাল নিষেধ করে দিয়েছি, তোমরা বোধহয় ছিলে না।
বলে, জি না ইয়া রাসূলুল্লাহ, গতকালকের মজলিসে আমরা ছিলাম না, তবে আজকে এখন থেকে জেনে গেলাম, বাকি জীবনে তাকবীরে তাহরিমার পরে আর বারবার হাত তুলবো না।
বলে, জি না ইয়া রাসূলুল্লাহ, গতকালকে মজলিসে আমরা ছিলাম না, তবে আজকে থেকে জেনে গেলাম জীবনে জীবনে তাকবীরে তাহরিমার পরে
জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের সমাজে এখন কিছু নতুন মুসল্লি পাওয়া যায়, এরা বারে বারে হাত তোলে। আসেনিও? উল্লাপাড়া নাই, সিরাজগঞ্জে নাই, এই এলাকাত নাই, এই এলাকা তো আছে। মসজিদে গিয়া ইমাম সাহেব বারে বারে হাত উড়ায় না, হেইতে হাত উড়ায়, মনে হয় যেন হেতের পাঞ্জাবির তলে বাইটটা ইন্দুর ঢুকছে। যদি নামাজ শেষ করে জিগান কিও আমরা দিকেও হাত উঠাইলাম না, আমরা বারবার হাত উঠাই হাত উঠাইলেন কারণটা কি? দলিল লাগবো, দিমু দিমু দলিল কই, মোবাইলটা কই, দলিল দিমু? কি দলিল? দলিল দিমু। দেখো ইউটিউব শরীফের মধ্যে জনাব হুজুরে আকরাম বয়ান করতেছে। বাবা আমি দুইটা বিষয় উল্লেখ করেছি। আমার নবী রহমাতুল্লিল আলামিন বগলের নিচ থেকে মুসলমানের পকেট থেকে মূর্তি অপসারণ করার জন্যে নবীজি বলছেন রফউল ইয়াদাইন করতে। যখন সাহাবীদের অভ্যাস চেঞ্জ হয়ে গেছে, নবীজি নিষেধ করছেন রফউল ইয়াদাইন করতে। এখন আমরা যে নামাজে মসজিদে যাই, আমরা কি বগলের তলে মূর্তি নিয়ে যাই? তাইলে তো বারবার হাত তোলার দরকার।
নবীজি বলছেন বগলে মূর্তি থাকলে বারবার হাত তোলবা সুন্নাত, বগলে মূর্তি নাই বারবার হাত না তোলা সুন্নাত। কথা বলেন ঠিক কিনা? আরো কিছু পাওয়া যায়, এমন জোরে আমিন কয় ইমাম সাহেব শুদ্ধ ফাল দিয়ে উঠে ফজরের নামাজে, মাগরিবের নামাজে আর এশার নামাজে, ঠিক কিনা? ও ভাই, তুমি জোরে আমিন বললা কেন? বলে ইউটিউব শরীফে হুজুর বলছে। ইউটিউব শরীফ হইছে। তো ভাই কি করতে হবে? সূরা ফাতিহার পর জোরে আমিন বলতে হবে। ভালো কথা। তো ভাই জোহরের নামাজ আর আসরের নামাজও তুমি যেন জোরে আমিন কইলা না, এটা কি? জোহরের নামাজ আর আসরের নামাজও কি সূরা ফাতিহা পড়ন লাগে না? কথা কয় না। তো ভাই হেই নামাজও যে তুমি জোরে আমিন কইলা না, কি? আচ্ছা জোহর আর আসর বাদ দাও, তুমি মাগরিবের নামাজের পয়লা দুই রাকাত জোরে চিল্লে ফাটাই লাইলা মসজিদটা, তিন নম্বর রাকাত কি সূরা ফাতিহা পড়ন লাগে না? তো হেন তুমি জোরে আমিন কইলা না। এশার নামাজে পয়লা দুই রাকাত ইমাম সাহেবরে ফাল দেওয়াইয়া লাইলা, শেষে দুই রাকাত তুমি যে জোরে আমিন কইলা না, ভাইয়া তুমি একটা দায়িত্ব বিহাদাল ইমাম বলে ইমাম সাহেবের পিছনে নামাজে দাঁড়াইছ, ইমাম সাহেব বারবার হাত তোলে না, তুমি হাত তোলো। ইমাম সাহেব জোরে আমিন কয় না, তুমি জোরে চিল্লায় আমিন কও। আমার ভাইয়েরা বুঝে থাকলে জবাব দেন, এই ব্যক্তি কি প্রকৃত পক্ষে ইমামের একতেদা করছে নাকি ফন্ডিতি করছে? নিজে নিজে ফন্ডিতি করছে নি? আর ইমামের পিছনে দাঁড়াইয়া নিজে নিজে ফন্ডিতি করলে নামাজ আছে না গেছে? নামাজ ভাঙার উনিশটা কারণের মধ্যে এটা একটা কারণ। তুমি নিয়ত করবা একটা দায়িত্ব বিহাজাল ইমাম, কাম করবা একটা দায়িত্ব বিহাজাল ইবলিস। তোমার ইমামের একটা দাও হইতো না, নামাজও হইতো না। খবরদার। তাইলে এখন সমাধানে আসি, কথাটা যেহেতু চলেই আসছে একটু সমাধান করে দেই না, আপনাদের কষ্ট হবে। হুজুর বারবার যে রফুল ইয়াদাইন নামাজের ভিতরে করে, হেরার কি গুনাহ হইব না সওয়াব হইব? এইটা একটু কর। হ্যাঁ, দারুণ চিন্তা। হুজুর নামাজ যে জোরে আমিন বলে তার আর কি সওয়াব হইব না গুনাহ হইব? এটা একটু কর। বাজান, বারে বারে হাত তোলা জায়েজ আছে, হালাল, কারণ নবীজি কোনো না কোনো এক সময় হুকুম দিছেন, সেজন্য এটা জায়েজ। কিন্তু পরবর্তীতে আইসা নবীজি নিষেধ কইরা বারে বারে হাত তুলতে নিষেধ করছেন, যার কারণে বারে বারে হাত না তোলা সুন্নত। নামাজের ভিতরে তাকবীরে তাহরিমার পর বারে বারে হাত তোলা জায়েজ। নামাজের ভিতরে রফউল ইয়াদাইনের পর বারে বারে তাকবীরে তাহরিমার পর বারবার রফউল ইয়াদাইন না করা সুন্নত। বারে বারে রফউল ইয়াদাইন করা জায়েজ, আর বারে বারে রফউল ইয়াদাইন না করা সুন্নাত। এবার আমরা কি জায়েজ আমল করব না সুন্নতের আমল করব?
মাশাআল্লাহ। যেখানে জায়েজ এবং সুন্নাতের ব্যাপার আসবে, উম্মতে মুসলিমা সেখানে সুন্নাতকে বেছে নিবে। কথা বলেন ঠিক কিনা? যেখানে জায়েজ এবং না জায়েজের কথা আসবে, সেখানে মুসলমান জায়েজকে বেছে নিবে। কথা বলেন ঠিক কিনা? এটা হবে মুসলমানের ইমানি দায়িত্ব। এখন আপনি যদি পৃথিবীর কোন দেশে দেখে দেখা ইচ্ছা থাকেন, বাদ দেন ভাই, আপনি যেই দেশে বারবার রফুল ইয়াদাইন দেখাইছেন, আমার এই সোনার বাংলাদেশে যেভাবে খোলা মাঠে কোরআন সুন্নাহর কথা নির্দ্বিধায় বলা যায়, পৃথিবীর কোন দেশে এতটা নির্দ্বিধায় কোরআন সুন্নাহর কথা বলা যায়? বাংলাদেশে কোরআন শরীফ নিয়ে গবেষণা হয় বেশি, ইসলাম নিয়ে গবেষণা হয় বেশি। অতএব ভাই, নামাজের ভিতরে তাকবীরে তাহরিমার পর বারবার হাত তোলা, রফুল ইয়াদাইন করা জায়েজ, না করা সুন্নাত। নামাজের ভিতরে জোরে আমিন বলা জায়েজ, কারণ আমার নবী রহমাতুল্লিল আলামিন সূরা ফাতিহার ওয়ালাদ-দাল্লিনের পরে আমিন পড়তে হয়, এটা অভ্যাস করানোর জন্য নবীজি সাহাবীদেরকে বলছেন তোমরা জোরে কইবা আমিন। তাইলে একজনের মনে থাকলেও যদি জোরে আমিন বলে দাও, তাইলে অন্যান্য যারা আছে তাকে মনে না থাকলেও মনে পড়ে যাইব, জোরে আমিন বলবো। সুবহানাল্লাহ। এটা অভ্যাস করানোর জন্য। কি করার জন্য? অভ্যাস। যখন সাহাবায়ে কেরামের অভ্যাস হয়ে গেছে, সূরা ফাতিহার পর আমিন সবাই বলতেছে, অভ্যাস হয়ে যাওয়ার পর নবীজি বলছেন যেহেতু অভ্যাস হয়ে গেছে, এখন থেকে আর জোরে বলা দরকার নাই, আস্তে বলবা। তাহলে জোরে আমিন বলা জায়েজ, আস্তে আমিন বলা সুন্নাত। এবার আমরা কি জায়েজের আমল করব না সুন্নতের আমল করব? মাশাআল্লাহ। আজকের থেকে যে ব্যক্তি জোরে আমিন কইতেন, আপনার কাছে অনুরোধ করব আপনি আস্তে আমিন বলবেন। এখন যদি আপনি বলেন হুজুর আমি জায়েজের আমল করব, সুন্নতেরটা নালে না করলাম, তাতে সমস্যা কি? হ্যাঁ ভাই, আপনার কথার যুক্তি আছে, আপনি জায়েজের আমল করতে পারেন, তবে খালি নামাজ আইয়া সুন্নত বাদ দিয়া জায়েজ ধরবেন, জীবনের অন্যান্য প্রেক্ষাপটেও তো এই আমলটা দরকার আছে। আপনি যদি সুন্নতের সুন্নত আর জায়েজের ক্ষেত্রে আইসা জায়েজ নেন, আমি আপনারে একটা সুন্নত আর জায়েজ দেখাই, দেখি আপনি কোনটা নেন। ভাই, বিয়া কইরা বউ লইয়া সংসার করন জায়েজ, বউরে বিয়া কইরা বউ লইয়া সংসার করন সুন্নাত, বউরে তালাক দেওয়ান জায়েজ। বউ তালাক দেওয়া কথা কন জায়েজ আছে না? উপযুক্ত কারণ পাইলে তালাক দেওয়া যায়, এটার মধ্যে কারণ আছে। কিন্তু যে ব্যক্তি নামাজ ও জোরে আমিনের ক্ষেত্রে তুমি আইসা জায়েজ নিলা, বারবার রফুল ইয়াদাইনের ক্ষেত্রে তুমি আইসা জায়েজ নিলা, তো ভাই বউ লইয়া সংসার করন সুন্নত, তালাক দেওয়ান জায়েজ, এই ক্ষেত্রে তুমি কি সুন্নত নিবা না জায়েজ নিবা? কে অহনে সুন্নত কা? অহনে তুই জায়েজ নেই, তুই বউ তালাক দে, নারী নির্যাতন মামলা খা, জেল গিয়া ফস, ঠিক কিনা বলো?
সুবিধাবাদ জিন্দাবাদ। এই হইছে হেতার হিসাব। হেতার হুজুর কইছে, হেতার শায়েখ বলেছে, শায়েখ হেতার শায়েখ আবার মহিলাগো মতন গোমটা না দিলে জুইতয় না, হেতে বেড়ি গো মতন গোমটা দিয়ে এরপরে ইউটিউবের মধ্যে বসে। ইউটিউব শরীফ, এই ইউটিউব শরীফের গোমটা দেনেওয়ালা বদমাশগুলি যদি এই উল্লাপাড়ার মানুষ রাস্তায় পাইতো, ফেদাইয়া জীবনের শিক্ষা দিয়া দিত। ঠিক কিনা বলেন? মুসলমান সমাজকে খণ্ড বিখণ্ড করে দিয়েছে এই মুফতি রূপী শয়তানেরা, ঠিক কিনা বলেন? এই সালাফিরা বেশি ইতরামি শুরু করছে। নবীজির মেরাজকে নিয়ে এবছর যা বলছে, নবীজি নাকি আল্লাহকে দেখেই নাই। ব্যাগ করলে কয় কি? নবীজি বলেন, মিশকাত শরীফ উনসত্তর পৃষ্ঠায় শুরু, সত্তর পৃষ্ঠায় শেষ। আমার নবীজি এই হাদিসের মধ্যে বলেন, রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতিন, আমি আমার রবকে আমার এই চক্ষু দিয়া সরাসরি উত্তম সূরতে দেখেছি।
সুবহানাল্লাহ।
আল্লাহ কোরআন শরীফে সূরা নাজমের মধ্যে বলেন, মা কাযাবাল ফুআদু মা রাআ, আমার হাবিব যখন আমাকে তার এই চোখে সরাসরি দেখলো, আমার হাবিবের অন্তর একবারের জন্যও অবিশ্বাস করে নাই যে আমি তার রব নই, তিনি আমাকে দেখেননি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী যখন চোখে দেখছেন, তার অন্তরও বলছে হ্যাঁ আমি আমার রবকে দেখছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমারে বেশি মহব্বত করেন, আগের থেকে চিনেন এমন কে আছেন? একটু হাত তোলেন। আগের থেকে চিনো? আচ্ছা, এই পাগলার একটা কথা জিগাই, হঠাৎ করে তুমি যদি আমার একদিন উল্লাপাড়া রাস্তার উপরে দেখো, তোমার চোখে দেখবা ঠিক, কিন্তু মনে মনে কইব আসলে কি হুজুরে, ঠিক না? আসলে হুজুরে নি। একদিন আমি মাহফিলে যাইতাছি, হাইওয়ে রেস্টুরেন্টে নামছি, এক বেচারা বাসের নামছে, হে বেচারা আমারে দেখা দো মানে তবদুল্লাহ লেগে গেছে গা, তবদুল্লাহ মানে স্তব্ধ হয়ে গেছে। কিও? হুজুর আমি কি সত্যিকারের দেখতাছি না স্বপ্নে দেখতাছি? কে কে? হুজুর আমি আপনার অনেক বড় ভক্ত, আমি আপনার বয়ান না শুন না ঘুমাই না, হুজুর আমি কি সত্যি আপনারে দেখতাছি? আমি বললাম হ আরে ফাগলা আমার দেখতাছ। হুজুর আপনি একটু কষ্ট করে আমার একটু ধরেন, আমার একটু ধরেন, আমি একটু কনফার্ম হই যে আমি স্বপ্নে না বাস্তবে আপনাকে দেখতেছি। এটা বললাম কারণ হলো, অনেক সময় আমাদের চোখ যখন অনাকাঙ্ক্ষিত কোনো জিনিস দেখে, অন্তর বিশ্বাস করতে চায় না, মানতে চায় না। আমার আল্লাহর থেকে শ্রেষ্ঠ মর্যাদাবান গুরুত্বপূর্ণ আর কোনো কিছু আছে? আমার নবী আল্লাহকে দেখছেন, আল্লাহ কয় আমার হাবিব আমারে দেখে, আমার হাবিবের অন্তর একবারের জন্যও বলে নাই এটা কি আমার রব, এমন প্রশ্ন তুলে নাই। মা কাযাবাল ফুআদু মা রাআ, আমার হাবিব যখন আমাকে দেখেছে তার চোখ দেখার সাথে সাথে তার অন্তরও মেনে নিছে, হ্যাঁ তিনি তার রবকে দেখেছে।
আর ব্যাককলেরা কয় নবী বেলাল্লাহরে দেখে নাই। এই সালাফিরা আপনাদের এই উত্তরাঞ্চলে এদের আনাগোনা বেশি।
ঠিক।
কেন? কারণ আপনারা সরল সোজা মানুষ। আপনি ঘরে আইয়া টুপি মাথার দিয়া, পাঞ্জাবি গায়ে দিয়া, বড় করে ঘুমটা দিয়া, পাগড়ি মাথার দিয়া হুজুর সাজ্জা আইসা আপনাদেরকে যেটাই বলে আল্লাহ আর রসুলের মোহব্বতের কারণে আপনারা মনে করেন এত বড় হুজুর কি আর মিছা কথা কয়। এই জন্য, কারণ এর প্রতিবাদ করার এলেম তো নাই, যার কারণে আপনারা মেনে নিতে বাধ্য হন। বাবা খবরদার, আল্লাহর ওলিরা রয়েছেন, যখনই কোন হুজুরের ফতুয়া মাসআলাকে সন্দেহ মনে হবে, আল্লাহর ওলিদের সাথে মগবাজার দরবারের পীর সাহেব কেবলাদের সাথে যোগাযোগ করবেন, তাদের কাছ থেকে জানতে চাইবেন হুজুর নতুন এক হুজুর আইছে, এটা কইয়া গেছে, এই ব্যাপারটা একটু খোলাসা করেন। আল্লাহর ওলিদের কাছ থেকে কোরআন সুন্নাহ ভিত্তিক সঠিক সমাধান পাবেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন হযরত জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহুরে জিজ্ঞেস করে, জাফর রে, ও জাফর, আমার আল্লাহর কাছে তুমি জাফরের চারটা কাজ বড় পছন্দনীয়, এই চারটা কাজ কি কি রে জাফর? হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, এক নম্বরের কাজ হলো আমি জাফর কোনোদিন মদ খাই নাই। দুই নম্বরের কাজ হলো আমি কোনোদিন মূর্তির পূজা করি নাই, মূর্তির সামনে কোনোদিন মাথা নত করি নাই। কারণ আমি জাফর জানতাম এটা পাথর দিয়া তৈরি, এটা কেবল একটা পাথরের টুকরো, সে আমার রব হতে পারে না, সে আমার খালিক হতে পারে না, আমার সৃষ্টিকর্তা হতে পারে না, সে আমার ভালো মন্দের কোনো কিছু করতে পারে না, কারণ সে নিজেই অন্যের সাহায্য ছাড়া চলতে পারে না। এই জন্য হযরতে জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জীবনে কোনোদিন মূর্তির পূজা করি নাই। মুসলমানেরা রে, ওই জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু রে, আমার নবী কয় তোমার তিন নম্বর আমলটা কি? জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, ও নবী, আমি জীবনে কোনোদিন জিনা করি নাই। সুবহানাল্লাহ।